শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে আমি রাতের খাওয়ার লেগা তোমার মটর পালং রান্না করলাম। তো মটর পালং রান্না করার লেগে প্রথমে আমি পালংগুলিরে ভালো করে ধুইয়া লইলাম। আর এই দেখো, এখানে 200 গ্রামের মতো মটর নিলাম ভালোভাবে ধুইয়া। আর সব মশলা আমি যা যা দিমু সব কিছু রেডি করলাম। গাজর, তারপর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পেঁয়াজগুলিরে ছোটো ছোটো করে এরকম করে কেটে নিলাম। অল্প একটু রসুন, গাজর, তারপরে একটু আদা কুড়াই নিলাম আর টমেটো। ব্যাস, এইবার আমি পালংগুলিরে সিদ্ধ করব। তো আমি সিদ্ধ অল্প একটু জল দিয়ে করলাম, বেশি জল তো লাগে না, কারণ কি পালং শাক তো এমনিতেই খুব নরম। তো অল্প একটু জল দিয়া আর হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করলাম। সিদ্ধ কইরা জলটা এইভাবে গরম জল থেকে নামাইয়া সঙ্গে সঙ্গে আবার আমি একটু ঠান্ডা জল ঢাইলা দিলাম, কারণ কি তোমার ঠান্ডা জল দিলে পালংয়ের কালারটা বেশ থাকবো, আর নয়তো কালারটা একটু ফিকা ফিকা হয়ে যাবে। তো এবার ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ ভিজা রেখে এইবার মিক্সচারে আমি এটা মিক্স করলাম। আর কড়াইয়ের মধ্যে আমি সরষা তেল দিলাম। তো সরষা তেলের মধ্যেই রান্নাটা বেশ একটা টেস্টটাই আমার মনে হয় সাদা তেল থেকে, তার লেগে আমি সরষা তেলই দিলাম। আর অল্প একটু জিরা ফোড়ন দিলাম। তো জিরাটা একটু লাল হওয়ার পরে আমি তার মধ্যে রসুন দিলাম। রসুন আর পেঁয়াজ, রসুনটা একটু লাল হওয়ার পরে তারপরে আমি ওই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ভালোভাবে যখন একটু লাল লাল হয়ে ভাজা হলো,
এবার কুচানো আদা দিয়েও আমি এটার মধ্যে দিয়ে দিলাম।
তো হালকা একটু ভাজার পরে সবগুলি মশলা মোটামুটি বেশি একটা ভাজলাম না, তারপর একটু হিং দিলাম। হিং দেওয়ার কারণটা কি জানো? হিং দেওয়াতে তোমার পালং শাকে যে একটা ভ্যাপসা গন্ধ থাকে ওইটা একটু জাগা, আর একটা ভালো টেস্টও হয়। হিঙের সেন্টটা তো বেশ লাগে, তো একটু হিংও দিলাম। দিয়া তারপর আমি এইবার মিক্স করা পালংটা দিয়ে দিলাম। আর লবণ, হলুদ সব কিছু দিয়া হালকা একটু জিরার গুঁড়া দিলাম, অল্প ধইন্যা, মানে যা যা মশলা আমরা একটা সবজি করতে দিই, তো লাল লঙ্কার গুঁড়া সব কিছু দিয়া তারপর আবার হালকা একটু ভাজ্যা, বেশি একটা ভাজছি না, কারণ কি কালারটা যেন ফিকা না হয়, এদিকেও খেয়াল রাখিয়া স্টিমটা একটু কমায়া তারপর আমি একটু ভাজা ভাজা করলাম। তো হালকা ভাজার পরে আমি এবার মটরটি দিয়ে দিলাম ভালোভাবে ধুইয়া, কাঁচা মটরগুলি দিলাম।
তো একটু মটরটি নাড়াচাড়া দিয়ে তারপর আমি
গাজরটা মিক্স করে দিলাম। তো গাজর, মটর আর পালংটা মোটামুটি একটু হালকা করে ঢাকা দিলাম একটু সিদ্ধ হওয়ার পরে। তো অল্প সময় আমি ঢাকা দিয়ে দিলাম, একটু জল উঠলো, তারপর জলটা যখন নিয়ে একদম ড্রাই ড্রাই হইলো, তারপরে আমি এটারে হালকা হালকা করে একটু ভাজলাম।
এবার টমেটো অ্যাড করলাম। টমেটোটা তো নরম, তো এটা ঢাকা দেওয়ার আগে যদি দিতাম তাহলে সবটা টমেটো একদম গইলা যেত। তো টমেটোটা যেন হালকা হালকা মুখে পড়ে, তো আমি এটা একদম মানে কমপ্লিট হওয়ার মোটামুটি 5 মিনিট আগেই আমি টমেটোটা
টমেটো দেওয়ার পরে
আবার দেখা গেল একটু হালকা জল উঠলো। এমনিতে তো আমি এটার মধ্যে একদমই জল দিচ্ছি না, কারণ কি পালং শাক তো এমনি জলীয়, তো এটার মধ্যে তো আর জল দিতে নাই। আর এইবার আমি গরম মশলা দিলাম। নামানোর একটু আগে গরম মশলা অ্যাড করলাম। আর দিলাম একটু তোমার কসুরি মেথি। কসুরি মেথি তো বেশ একটা ভালো সেন্ট হয়, তো আমি একটু কসুরি মেথি দিলাম আর হালকা একটু বাটার দিলাম। বাটারটা যদিও আমি নিজের থেকে দিছি, তোমরা ইচ্ছা করলে স্কিপ করলে পারো। আর যে কোনো একটা নিরামিষ সবজি বানাইতেই আমি এটার মধ্যে একটু হালকা মিষ্টি দিই, কারণ বেশ লাগে।
স্বাদটা
তো আমি হালকা একটু চিনিও দিলাম। তো আমার মোটামুটি রান্না কমপ্লিট। আর একদমই যখন আমি নামামু, এর আগে একটু ধনিয়া পাতা কুচাই দিলাম। Just ready.
তো আমার মটর পালং রান্নাটা তোমরার কাছে কেমন লাগলো গো? যদি ভালো লাগে তাইলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে আর কমেন্টে জানাই।
আর সবজিটা দিয়ে খাওয়ার লিগা লুচি বানাইলাম। এমনিতে আমরা অন্য দিন রাত্রেবেলা রুটি খাই, তো আজকে ভাবলাম এটার সঙ্গে লুচিটা বেশ লাগবো, তো কয়েকটা লুচি করলাম। আর আমার ছেলে তো লুচিটা ভীষণ প্রিয়, তো ভাবলাম আচ্ছা লুচিটাই করি। তো আর করলাম চা, কারণ ঠান্ডাটা তো বেশ পড়ছে হঠাৎ করে, তো ভাবলাম চাটা খেতে।
তো এবার ছেলের জন্য ডিশ রেডি করতেছি, বাস অপেক্ষায় ওর কমপ্লিমেন্ট পাওয়ার।